বিপ্লবের জন্য প্রস্তুতি নেওয়ার কথা বলছি, যে বিপ্লব সাধিত হলে মানুষের শরীর থেকে খসে পড়ে শয়তানের লেবাস, জল্লাদের অশান্ত চিত্তে জন্ম নেয় বসরাই গোলাপ, অর্ধ পৃথিবীর দুর্দান্ত শাসক কেঁপে ওঠে ফোরাত কূলের কোনো অনাহারী কুকুরের আহার্য চিন্তায়। যে বিপ্লব সাধিত হলে কন্যা হন্তা রোগ, অভাবী পিতাদের জন্য পরওয়ারদিগার খুলে দেন রহমতের সব কটি বন্ধ দুয়ার। তখন কোনো অভাব আর অভাব থাকে না, উদ্বৃত্ত সম্পদ প্রদানের জন্য পাওয়া যায় না কোনো ক্ষুধাতুর বনি আদম। অন্ধকার যত ঘনীভূত হয়, ততই উচ্ছল হয় বিপ্লবের সম্ভাবনা। একটি কৃষ্ণ অন্ধকার মানেই সামনে অপেক্ষমান একটি প্রস্ফুটিত সূর্যোদয়। একটি আরক্ত সন্ধ্যা মানেই বেগবান বুরাক চেপে ধেয়ে আসছে কোনো কুসুম সকাল। একটি কৃষ্ণ মধ্যরাত মানেই তার উল্টো পিঠে বসে আছে কোনো মৌমাছি দুপুর। একটি মিথ্যা মানেই তাকে ধাওয়া করছে কোনো দ্রুতগামী শস্ত্রাস্ত্র। একটি অবাধ্য সমাজ মানেই সামনে নূহের প্লাবন, অনাগত ধ্বংস, আরেকটি নতুন সভ্যতার আমূল উদ্বোধন। আমি আপনাদেরকে সেই অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি নেওয়ার কথা বলছি। দিন ও রাত্রির প্রতিটি আবর্তনে শোনা যায় যে বিপ্লবের অশ্ব ক্ষুরধ্বনি। ঋতুচক্রের প্রতিটি আবর্তনে শোনা যায় যে বিপ্লবের অশ্ব ক্ষুরধ্বনি। মাস ও বৎসরের প্রতিটি ঘূর্ণিপাকে শোনা যায় যে বিপ্লবের অশ্ব ক্ষুরধ্বনি। যুগ ও কালের প্রতিটি ঘূর্ণিপাকে শোনা যায় যে বিপ্লবের অশ্ব ক্ষুরধ্বনি। শতাব্দীর প্রতিটি পরতে পরতে যে বিপ্লবের পলিময় মৃত্তিকা। আমি আমার জনগণকে সারাক্ষণ বুকের মধ্যে বিপ্লবের চাষ করতে বলছি। যে বিপ্লবের চাষ করলে প্রজ্বলিত অগ্নি হয় জাফরান বীথি, যে বিপ্লবের চাষ করলে নীল নদের আহার্য হয় অবাধ্য ফারাও। আব্রাহা।